মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষজন যে স্বপ্নগুলো বেশি বেশি পরিমাণ দেখে বিশেষ করে যে তিনটি স্বপ্ন দেখেই দেখে মৃত্যুর চল্লিশ দিন আগে আসলে আমরা জানি না কখন আমরা মারা যাব ঠিকটা আবার রবুল আলামী তিনি বলে দিয়েছেন অলিকুলী উম্মতিন আজান ফ ইদ জেলুগুম ল ইয়েশ দা ফেরুল আয়তাও ওয়া আলামিন তিনি বলেন অল নিকুল উম্তিন আজাল প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট সময় আছে যখন তার সময়ে ফুরিয়ে যাবে আজরাইল এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না তার কাছে এসে তার রুহটা আল্লাহর কাছে নিয়ে যাবে এক সেকেন্ড আগেও হবে না হনে বা দ্য টাইম ইজ দাফ ই হ্যাঁজ টু ব্যাক টু লর্ড তাকে আল্লাহর কাছে চলে যেতে হবে এজন্য আমি প্রায় বলি দ্য মোস্ট সারটেন ম্যাটার ইন আওয়ার লাইফ দ্যাট ইজ স্ট্রেচ সবচাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে মৃত্যুবরণ করা দ্য মোস্ট আনসার্টেন ম্যাটার ইন আওয়ার লাইফ দ্যাট ইজ দ্য টাইম অফ ডেথ সবচাইতে অনিশ্চিত বিষয় হচ্ছে কখন মারা যাবে আমরা জানি না তবে স্বপ্ন স্বপ্ন তিন প্রকার কয় প্রকার কয় প্রকার স্বপ্ন তিন প্রকার একটা হচ্ছে মিনাল ফ্রম অল মাইটি আল্লাহর পক্ষ থেকে আরেকটা হচ্ছে মিনা শৈতান ফ্রম ডেবিল শৈতানের পক্ষ থেকে আরেকটা হচ্ছে হুইজ ম্যাটার হুইজ অ্যাক্টিভিটিজ ইউ আর ডুইং ইন দ্য ডে টাইম দ্যাট ইজ রিফ্লেক্টেড ইন নাইট টাইম যেটা দিনের বেলা আপনি করছেন সেটা রাত্রিবেলা অনেক সময় রিফ্লেকশন হয় কথা বুঝতে পেরেছেন সবচেয়ে উত্তম শব্দটি তাহলে কোনটা বলুন কোনটা আল্লাহর পক্ষ যে যেটা দেখানো হয় দেখানো হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো স্বপ্নের তাবির জানতেন হজরত ইউসুফ আলাইহিসসালাম তারপর বিশ্ব নবীর যুগে সবচেয়ে ভালো তাবির করতেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বর্তমান সময় সবচেয়ে ভালো তাবির করেন আল্লামা সিরহিন রাহমাহুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন তিনি তার কিতাবের মধ্যে তিনটি স্বপ্নের কথা বলেছেন যখন মানুষের মৃত্যুর সময় চলে আসবে চল্লিশ দিন পূর্বে এই তিনটি স্বপ্ন দেখবে বিভিন্ন ভাবে দেখবে তবে হ্যাঁ সকল স্বপ্ন যে কনফার্ম হবে এমন নয়। এক নম্বর হচ্ছে তখন আপনার আপন আত্মীয় বাবা মা আপনাকে কবর থেকে ডাকবে কাম টু মি আসো আসো আমার কাছে আসো আসো আমার কাছে এরকম যখন তিনি ডাকবেন তখন বুঝতে হবে ইউর টাইম ইজ ওভার আপনার সময় শেষ তবে সময় যে হবে তা কিন্তু নয় এজন্য বি রেডি ফর দ্য ডেথ আপনাকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে আবার বিশ্বনবী বলেছেন মৌতু আন কাবলে তেমুত ও আমার তোমরা মৃত্যুর আগে মরো যাই বিফোর দ্য ডেথ মরার আগে মরো কেন কারণ হচ্ছে মরার আগে প্রস্তুতি নাও তোমার প্রস্তুতি কি আছে আর ইউ রেডি টু গো টু গ্যাভিয়ার তুমি কি সেই কবরে যাওয়ার জন্য প্রস্তুত আছো আল্লাহ তোমাকে কি maaf করেছে কিনা তার কোনো গ্যারান্টি আছে গ্যারান্টি নেই অতএব আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে সেজন্যই বলেছে মুতু আন কাবলে তমুদ তোমরা মরার আগে মরো দুই নম্বর স্বপ্ন যদি আপনি দেখেন এক দেশ থেকে ফ্লাই করে অন্য দেশে আপনি যাচ্ছেন অথবা জাহাজে করে আপনি যাচ্ছেন এরকম স্বপ্ন যখন দেখবেন তখন বুঝবেন যে আপনার সময় খুব বেশি দিন নাই তবে এটার ভিন্ন কিন্তু হতে পারে একটু রেডি হওয়া দরকার আসলে কখন যে কার মৃত্যু চলে আসবে আমরা কিন্তু জানি না এক সেকেন্ড আগেও হবে না পরও হবে না এবং সর্বশেষ একটা স্বপ্নের কথা আল্লাহ মাসির হিং তিনি দিয়েছেন যদি স্বপ্ন দেখো তোমরা যদি এরকম হয় একটা কথা আমি আবারও বলছি সকল স্বপ্ন কনফার্ম যে হবেই হবে মৃত্যুর জন্য যে আল্লাহ দেখাবেনি বিষয়টা এরকম নয় তারপর আমাদের প্রস্তুত থাকতে হবে কখন মৃত্যু আসে আমরা জানি না আল্লাহ আমাদের মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার সঠিকভাবে তৌফিক ফিক